আসসালামু আলাইকুম। অধিকাংশ খামার বন্ধ হয়ে যাওয়ার পেছনে একটাই কারণ, সে নিজেও বুঝতে পারতেছে না তার খামারের মধ্যে কেন লস হচ্ছে। ছাগলের খামারের মধ্যে যদি শুধুমাত্র লসই হয়, তাহলে বাংলাদেশের মধ্যে এত খামারই চলতেছে কিভাবে ছাগলের খামার দিয়ে? আসলে লাভ লস সব সেক্টরে আছে, লাভটা আপনাকে টেকনিক খাটিয়ে করতে হবে। এবার আসেন ছাগলের সেক্টর থেকে আপনারা কিভাবে প্রফিট করতে পারবেন এবং আপনারা কেন লস করেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ছাগল অল্প খরচের মধ্যে এবং অল্প সময়ের মধ্যে কিভাবে ন্যাচারালিভাবে মোটা তাজা করাবো, ছাগল কেন ঠিক টাইমে হিটে আসে না, বাচ্চা বাঁচাতে পারতেছি না, প্রোডাকশন ভালো পাচ্ছি না, আরও যে কত ধরনের প্রশ্ন আপনারা করেন তার কোনো শেষ নাই। দেখেন, আমি মনে করি সবগুলোর প্রশ্ন সলিউশন হচ্ছে একটা। এই ভুলটি আমিও একাধিকবার করছি, যার কারণে আমারও কিছু লসের সম্মুখীন হতে হচ্ছে। যদিও বা আমি এটাকে রিকভারি করে নিছি আলহামদুলিল্লাহ। বেশিরভাগই নতুন খামার এই ভুলটা করার কারণে তাদের খামারের মধ্যে বেশিরভাগই লস হয়। সেটা হচ্ছে যে আপনার ছাগল কেনার ক্ষেত্রে। দেখেন, আপনি যদি সুস্থ সবল একটা ছাগল যদি আপনার খামারের মধ্যে উঠাতে না পারেন, তাহলে আপনি তার কাছ থেকে কীভাবে সুস্থ সবল বাচ্চা আশা করতেছেন? অনেকে হয়তো একটা প্রশ্ন করতে পারেন, ভাই ছাগল কেনা আর খামার লস করার মধ্যে কী সম্পর্ক? দেখেন, আমরা যখন একটা খামার করার চিন্তা ভাবনা করি, প্রথমত আমরা 10টা কিংবা 20টা ছাগল নিয়ে শুরু করার একটা প্ল্যান করি আর কি। আমরা কিনিও 10 থেকে 20টা ছাগল নিয়ে এবং শুরু করি। এটাই হচ্ছে আপনার মূল সমস্যা। আপনি যদি কোনো একটা ভালো খামার থেকে ছাগল সংগ্রহ করেন, এটা আলাদা বিষয়। ছাগলগুলো সংগ্রহ করার ক্ষেত্রে এই সময়ে এসে আপনি দুইটা জায়গায় গিয়ে একেবারে ঠকে যাবেন। প্রথমত হচ্ছে আপনার বাড়ি বাড়ি গিয়ে যদি আপনি ছাগল সংগ্রহ করেন, তার সর্বোচ্চ ভালো ছাগলটা সে কোনোভাবে বিক্রি করবে না। যে ছাগলটা বাচ্চা দিতে দেরি করে, তাড়াতাড়ি হিটে আসে না, তারপরে হচ্ছে যে আপনার একবার বাচ্চা দিচ্ছে আর বাচ্চা দিচ্ছে না, এরকম অবস্থা আর কি, সে সবসময় ওইটা বিক্রি করার মানে চেষ্টা করবে আর কি। আবার কিছু কিছু ছাগল আছে এরকম যে একটা দুইটা সে ছাগল লালন পালন করতেছে, ছাগল নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, চড়ের মধ্যে চড়তেছে, টানা 3-4 দিন বৃষ্টি হয়েছে, মানে ফানির নিচে হয়ে গেছে সব ঘাস, এখন সে কিছু খাওয়াতে পারতেছে না, তার কোনো মাথা ব্যথা না ভাই। ইচ্ছে হলে সে মানে একটা দুইটা গাছের পাতা দিবে, না হলে নাই। এরকম ছাগলগুলোকে আমি একেবারে মৃত ছাগল বলে ঘোষণা দিচ্ছি, আপনারা এই ছাগলগুলো কিনে কোনোভাবে খামার করার চেষ্টা করবেন না। এগুলো হচ্ছে যে আপনার প্রোডাকশন ভালোভাবে দিবে না, হিটে আসবে না, এরকম একটা অবস্থা আর কি। যেগুলো হচ্ছে যে আপনি ফ্যাটেনিং করতে পারেন, এগুলো নিয়ে ফিট খাওয়াইয়ে খুব তাড়াতাড়ি এগুলোকে মানে মাংস নিয়ে আসতে পারবেন শরীরের মধ্যে। যদি ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে এটা আপনার জন্য, আর যদি আপনি এটা নিয়ে খামার করতে চান আপনার শুধুমাত্র বোকামি ছাড়া কিছু হবে না এটা। আপনি একটা ছাগল খামার করতে চাচ্ছেন, আপনার খামার লস হবে কিনা প্রফিট হবে এটা শুধুমাত্র আপনার ছাগল কেনার উপরেও অনেক সময় ডিপেন্ড করা আর কি। যদি আপনার কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে ছাগল কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা অভিজ্ঞ কাউকে নিয়ে ছাগল কিনবেন, আর না হয় ভালো একটা খামার দেখে ছাগল কিনে নেবেন ওখান থেকে। যেমন ধরেন এই ছাগিটা আমি কিনছি 15,000 টাকা দিয়ে, পিওর একটা ব্ল্যাক বেঙ্গল ছাগি, যেটা হচ্ছে তিনটা বাচ্চা আছে, একটা খাসি বাচ্চা, দুইটা ছাগি বাচ্চা।
যেগুলো বিক্রি করলে হয়তো বা আমি 8 থেকে 9 হাজার টাকা বাচ্চা বিক্রি করে আমি এখান থেকে পাবো। ছাগলটা হিটে আসছিল, মানে ব্রিডার দেখা নাই আর কি, কারণ হচ্ছে যে কোরবানির উদ্দেশ্যে বিক্রি করার ইচ্ছা আছে তো, মানে সেজন্য আর কি তারা ব্রিডার দেখায় নাই। তিনটা বাচ্চা, একটা খাসি বাচ্চা হচ্ছে যেটা ছিল ওইটা হচ্ছে যে আমার কাছ থেকে বাজার থেকে কেনার পরে 5,000 টাকা একটা মানে লোক কিনা চাইছে, তারপর আমি এটা বিক্রি করি নাই আর কি। খামার যখন দিয়েছি প্রথম থেকে আমি যে সমস্ত ছাগলগুলো কিনছি ওগুলো দেখলে আপনারা হাসবেন ভাই। আর এটা দেখেন ভাই, আসলে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে আপনাদেরকে বাজারের। এই খাসিটা হচ্ছে পিওর একটা ব্ল্যাক বেঙ্গল খাসি। এটা হচ্ছে যে আপনার 11,000 টাকা দিয়ে কিনছি আলহামদুলিল্লাহ কোরবানির জন্য। আর হ্যাঁ, ঈদ মোবারক আপনাদেরকে। এই খাসিটার হচ্ছে আপনার প্রায় 11 মানে 12 কেজি মতো মাংস হয়েছে আর কি। নামাজ পড়ার পরে সাথে সাথে আমি ছাগলগুলো ছেড়ে দিয়েছি, একটু ডাকাডাকি করতেছে, তারপরে বাকি কাজগুলো করলাম আর কি। ছাগলটা আল্লাহু আকবার করে দিলাম ওইটা। আর যদি বাজার থেকে ছাগল কেনার ক্ষেত্রে আপনার দালালের হাত বাজে, ওই ছাগলটা আপনার কোনোভাবে কিনবেন না। দেখতে একেবারে যতই সুন্দর হোক না কেন, ওইটা আপনার খামার জন্য কোনোভাবে উপযোগী নয়, আমি যেটা মনে করি। আমি দীর্ঘদিন যাবত বাজারে গেছি, আসছি, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে আমার, মানে দালালের ছাগল দিয়ে কোনোভাবে খামার শুরু করা যাবে না, এটা সম্ভব না ভাই। মানুষ কতটা জঘন্য হলে এই সমস্ত কাজগুলো করে। দেখেন দালালের ছাগল ভাই আমি দুই একটা কিনছি, আমি প্রতিবারই ঠকছি। কারণ হচ্ছে যে ভাই পানি ঢুকে দেয় পেটের মধ্যে, তারা নলে দিয়ে, বুঝছেন, মানে ছাগল মারা যায় অনেক সময়। আলহামদুলিল্লাহ আমি অনেক চেষ্টা করার পর এগুলোকে সুস্থ সবল করে তুলছি। এখনও মানে ওই ছাগলগুলো থেকে ভালো একটা প্রোডাকশন পাচ্ছি না, ভালো একটা রেজাল্ট পাচ্ছি না আর কি। দেখতে সুন্দর ভাই ছাগল, কিন্তু ভাই তারা যে এরকম এরকম কাজ করবে আপনার মানে বাড়িতে কেনার পর আপনি বুঝতে পারবেন, এর আগে আপনি কোনোভাবে বুঝতে পারবেন না। তাই আমি রেকমেন্ড করবো খামার শুরু করার আগে যদি আপনার ভালো একটা অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনারা দালালের কাছ থেকে ছাগল কোনোভাবে কিনবেন না। আরেকটা কথা সেটা হচ্ছে যে মনে করেন আপনার খামারের মধ্যে আপনি 50টা মা ছাগি লাগবেন, আপনি 10টা কিনছেন, ওখান থেকে উৎপাদন করবেন আর কি। বি এবং সি গ্রেডের বাচ্চাগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। এই যেমন ধরুন এটা হচ্ছে সি গ্রেডের বাচ্চা, এগুলো আমি কিনে আনছি সেই জন্য এরকম হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে তিনটা বাচ্চা দিয়েছে, তিনটা একই লেভেলের হয়েছে আর কি আলহামদুলিল্লাহ। এগুলো ছেড়ে ফেলতে হবে, এগুলো দিয়ে আপনি খামার শুরু করতে পারবেন না। যে এটা এ গ্রেডের হবে ওইটা রাখবেন, সি বি সি গ্রেডেরগুলো ছেড়ে দিবেন, তখনই আপনি খামার করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি বলেন খামারে মানে ছাগল মোটা তাজা করার করণীয় কি, দেখেন আপনি যদি একেবারে হাড্ডি ছাগল কিনে মোটা তাজা করতে চান, এক কথা বলতে গেলে ফ্যাটেনিং করতে চান, সেক্ষেত্রে আপনাকে অল্প সময়ের মধ্যে করতে হলে আপনাকে ফিড ইউজ করতে হবে। আর যদি একেবারে ন্যাচারালি করতে চান, সেক্ষেত্রে আপনার মনে করেন যে সময় মতো আপনার কৃমিনাশক করাবেন, লিভার টনিক জিঙ্ক খাওয়াই দিলে আর পর্যাপ্ত পরিমাণ ঘাস দিলে তারা মানে স্বাস্থ্যটা অটোমেটিক এটা ঠিক হয়ে যায়। এটা আমি নিজে প্রমাণ, আমার ছাগলগুলো কিনছি যে খুব একটা বাজে অবস্থা, এগুলো আমি ছেড়ে দিয়ে মানে কিছুদিন রাখছি, তারপর হচ্ছে কৃমিনাশক ঔষধ খাওয়াইছি, তারপরে লিভার টনিক জিঙ্ক খাওয়াইছি, এটা হচ্ছে মানে অটোমেটিক্যালি স্বাস্থ্য ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এটা অবলম্বন করতে পারেন।